বন্ধুরা, আজ আমি আমার পরের যে ভিডিও, সেই ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো বাবা লোকনাথ, পরম গুরু বাবা লোকনাথ। এই লোকনাথের অনেক কাহিনী সম্বন্ধে আমরা অবহিত আছেন। সেই লোকনাথের কাহিনী নিয়েই আজ আমি আমার ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন।
লোকনাথ বাবার গল্প হলো তার জন্ম, কঠিন সাধনা এবং অলৌকিক লীলার কাহিনী। তার পিতা ছিলেন রাম নারায়ণ ঘোষাল এবং মাতা ছিলেন কমলা দেবী। গুরু ভগবান গাঙ্গুলির কাছে তিনি এবং তার বন্ধু বেণীমাধব মন্ত্রদীক্ষা লাভ করেছিলেন। এরপর লোকনাথ ব্রহ্মচারী প্রায় চল্লিশ বছর ধরে হিমালয় দুর্গম অঞ্চলে তপস্যা করেন এবং পরে জনকল্যাণের জন্য আবির্ভূত হন। তার বিখ্যাত মন্ত্র হল, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। সতেরোশো তিরিশ সালে জন্মাষ্টমীর দিন উত্তর চব্বিশ পরগনার কচুয়া গ্রামে বাবা লোকনাথের জন্ম হয়। তিনি গুরু ভগবান গাঙ্গুলির কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন এবং তার অলৌকিক লীলা তার ভক্তরা মনে করেন তিনি ছিলেন শিবের সাক্ষাৎ বরপুত্র এবং তার ভক্তদের সাথে বহু অলৌকিক লীলা তিনি করেছেন। তিনি প্রত্যেক বছর উনিশে জ্যৈষ্ঠ মাসে তার তিরোধান উৎসব পালিত হয়। বাবা লোকনাথকে জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ এবং অষ্টাঙ্গ যোগের এক ঐশ্বরিক অবতার হিসাবে বিবেচনা করা হয়। তার শিক্ষা ছিল সহজ, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো। কচুয়া লোকনাথ মন্দির প্রত্যেক দিন সকাল আটটা থেকে দুপুর বারোটা এবং বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। লোকনাথের প্রসাদ বলতে আমরা সাধারণত যে খাবারগুলোকে বুঝি, মিছরি, মাখন এবং অমৃতি। এছাড়া সাদা মিষ্টি, চাল বা সিমাইয়ের পায়েস, সবজি সেদ্ধ দিয়ে তৈরি ভাত ও প্রসাদ হিসাবে দেওয়া হয়। কচুয়ার লোকনাথ মন্দিরে ভোগ প্রসাদের জন্য সাধারণত ভক্তদের থেকে চল্লিশ টাকা নেওয়া হয় এবং এর জন্য আপনাকে দুপুর বারোটার মধ্যে কুপন কাটতে হবে। এই তথ্যটি অবশ্য দু হাজার উনিশ সালে, বর্তমানে মূল্য পরিবর্তিত হতে পারে, তবে একবার আপনারা খোঁজ নিয়ে যাবেন। তবে যারা অসুস্থ, যারা বৃদ্ধ মানুষ, যাদের পায়ে অসুবিধা আছে, তাদের জন্য এখানে বেঞ্চির ব্যবস্থা করা আছে এবং বাকিদের জন্য সাধারণ ভক্তদের মাটিতে বসেই খেতে দেওয়া হয়। কচুয়ার জন্মাষ্টমীর আয়োজন সাধারণত উপজেলা পুজো উদযাপন ফ্রন্ট এবং জন্মাষ্টমী উদযাপন কমিটির উদ্যোগে গঠিত হয়। এর মধ্যে রয়েছে কৃষ্ণ পুজো ও গীতা পাঠ।
বর্ণাঢ্য শোভাযাত্রা, হাজার হাজার ভক্তের অংশগ্রহণে একটি বিশাল শোভাযাত্রা বের হয়, যা প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে। ভক্তদের সমাগম, কচুয়া ধামে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও প্রচুর ভক্ত সমবেত হয়। স্থানীয় লোকনাথ মিশন কর্তৃক তিন দিন ব্যাপী অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যা ভক্তদের জন্য বেশ আকর্ষণীয়। এবং এই জন্মাষ্টমীতে যে হাজার হাজার লোকের সমাগম হয়, তারা কচুয়া ধামে গিয়ে উপস্থিত হন। অনেকেই এই বাগবাজার গঙ্গা থেকে জল নিয়ে কাঁধে করে প্রচুর মানুষ ছোটেন এই কচুয়া ধামে এবং তাদের সাথে তারা ছোট ছোট বাচ্চাদেরও নিয়ে যায়। যশোর রোড ধরে তারা এই ছেচল্লিশ কিলোমিটার দূরত্ব, অর্থাৎ বাগবাজার থেকে কচুয়া ধাম তারা চলে যায়, অর্থাৎ আগের দিন তারা যাত্রা শুরু করে। এ এক অভিনব জিনিস। এবং এইভাবে যে কচুয়া ধামে দু তিন দিন ব্যাপী যে উৎসব জন্মাষ্টমী উপলক্ষে অনুষ্ঠিত হয়, সেটা এক কথায় অসাধারণ এবং সেটা সামনে থেকে না দেখলে বিশ্বাস করা যায় না এই বাবা লোকনাথের মাহাত্ম্য কী। বাবা লোকনাথ তিনি হচ্ছেন সকলের ভগবান। তিনি খুব সহজ সরল সাধারণ ভাষায় সাধারণ মানুষের মধ্যে তার উপদেশগুলি তিনি বর্ণনা করেছেন, এই জন্য সবাই তাকে মেনে চলেন। এবং যখনই তিনি বলেছেন যে সাধারণ মানুষ বিপদে পড়বে, তখনই যেন তাকে একবার স্মরণ করেন, তিনি দেখা দেবেন। এবং এইভাবে দেখা যায় যে বাবা লোকনাথ প্রচুর মানুষের অনেক উপকার করেছেন। প্রচুর মানুষ যারা জরাগ্রস্ত, যারা বিভিন্ন রোগে আক্রান্ত, বাবা লোকনাথের ছোঁয়ায় তারা সুস্থ হয়ে উঠেছেন। প্রচুর মানুষ যারা সাপে সর্পাঘাতে যারা মৃতপ্রায়, তারাও বাবা লোকনাথের কৃপায় সুস্থ হয়ে উঠেছেন। এইভাবে বাবা লোকনাথ প্রচুর মানুষকে উপকার করেছেন, প্রচুর মানুষকে ভালোবাসা দিয়েছেন। সেই জন্য আসুন সবাই মিলে আমরা বলি, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, তুমি আমাদের রক্ষা করো, তুমি সকল মানুষের ভালো করো, সকল মানুষকে তুমি উন্নতির পথ দেখাও। নমস্কার।
বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসাই হচ্ছে আমার মূলধন। এইভাবেই আমার পাশে থাকুন এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।